Hello viewers, আসসালামু আলাইকুম। ইমানা প্রিয় রান্নাঘর থেকে স্বাগতম জানাই। আমি আজকে কোফতা কারি দেখাবো, গরুর মাংসের বিফ দিয়ে। খুবই মজার হয়, খুব অল্প মশলা দিয়ে। আমি ফার্স্টে গরম মশলা গুঁড়া করে নিয়েছি, দিয়ে দিলাম, লবণ দিলাম, আর কিমা করে নিয়েছিলাম। এখানে আধা কেজির মতো কিমা আছে। এই কিমাটা করে নিয়েছি চপার দিয়ে। আপনারা গ্রাইন্ডারের সাহায্যেও, মিট গ্রাইন্ডারের সাথেও করে নিতে পারেন। আর দিলাম ধনিয়া গুঁড়া, গরুর মশলা গুঁড়া আর মরিচের গুঁড়া। ঘরোয়া একদম মশলা, সাধারণ মশলা দিয়ে রান্না করে দেখাচ্ছি। কোফতা কারি করব আমি। কোফতা রেসিপিটা দিয়েছি, আজকে কোফতা কারির রেসিপিটা দিচ্ছি, ইনশাল্লাহ ভালো লাগবে। এখন ভালোভাবে মাখাবো। লবণ দিয়ে দিয়েছি, আর যখন আমি কিমা করেছি তখন মরিচ দিয়ে দিয়েছিলাম। আমি বেরেস্তা করে রেখেছিলাম, বেরেস্তাকে ক্রাশ করে দিচ্ছি। বেরেস্তা দিলে ভালো লাগে। কাঁচা পেঁয়াজেরও আপনারা দিতে পারেন, কাঁচা পেঁয়াজটা আমি পছন্দ করি না বলে দিচ্ছি না। কি সুন্দর গোল গোল 16টা কোফতা হয়ে গেছে। এগুলো এখন আমি ভাজবো। আমার কোফতাগুলো ভাজা হয়ে গেছে, হালকা আলুগুলো ভেজে নিচ্ছি আর কোফতাও ভেজে নিচ্ছি। আমি কোফতা কারির জন্য একটা কড়াইয়ে তেল, পেঁয়াজ আর তেজপাতা ভেজে নিচ্ছি হালকা হালকা করে, ব্রাউন, হালকা পিঙ্কিশ কালার, ব্রাউন না, হালকা পিঙ্কিশ কালার হলেই আমি আদা রসুন মিলাবো। ভিউয়ার্স দেখুন কি সুন্দর পিঙ্কিশ একটু হালকা ব্রাউন কালার হয়েছে। আদা রসুনটা অ্যাড করে দিলাম, অল্প সামান্য আদা রসুন। আমি কোফতার হালকা আদা রসুন অ্যাড করেছিলাম, যা বলতে ভুলে গেছি, অফলাইন আমি অ্যাড করে দিয়েছি। আদা রসুন আর টমেটো ভাজা ভাজা হচ্ছে। আমি ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, লবণ আর হলুদ মরিচের একটা পেস্ট বানিয়ে নিচ্ছি পানি দিয়ে। আদা রসুন পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, টমেটো ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি হলুদ মরিচ আর গরম মশলার গুঁড়াগুলো অ্যাড করে দিলাম, একটা পানি দিয়ে মিক্স করে। ভিউয়ার্স দেখুন কি সুন্দর কালার হয়ে গেছে, খুব সুন্দরভাবে ভুনা হয়ে গেছে। এখন আমি আলু অ্যাড করব। আলু দিয়ে সামান্য পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। ভিউয়ার্স দেখুন আমার কোফতা কারি ফাইনাল লুক, আমার কুক হয়ে গেছে। কি সুন্দর কালার আসছে, তেলগুলো উঠে আসছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজা হবে। ইনশাল্লাহ আপনারা ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। আমার ইমানা প্রিয় রান্নাঘর ফেসবুক পেজকে অবশ্যই লাইক, ফলো, কমেন্টস করবেন। আমার ইউটিউব চ্যানেল রিঙ্কু এবিসিকে অবশ্যই সাবস্ক্রাইব করেন। নেক্সট রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।